এভরিওয়ান, কাঁচা বাজার মূল্য আজকে মূলার দাম 25 টাকা কেজি। এই ভাইয়েরা মূলা বিক্রেতা, ওনারা এক পাল্লার নিচে বিক্রি করেন না। মূলা নিয়ে বিপদে আছেন?
মূলা নিয়ে বিপদে আছি ভাই, বিক্রি কেউ আগ্রহ দেখাচ্ছে না।
তো যাক, চলে যাইব। হ্যাঁ, মূলা তো ভালোই, ফ্রেশ মূলা। সাইজও ভালোই। পাল্লা 150, পাল্লা 150। লোকেশন ভুলতা গাউসিয়া, বিসমিল্লাহ আড়ত, দোকান নাম জাজিরা বাণিজ্যালয়। ধন্যবাদ। সিম 70 টাকা কেজি, 70 টাকা কেজি যশোরের সিম। লোকেশন ভুলতা গাউসিয়া, সাবওয়ে স্ট্যান্ডের অপোজিট পাশে, বিসমিল্লাহ আড়তে, দোকান নাম্বার 166। এরকম বিভিন্ন ধরনের বাজার দর মূল্য পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ আড়ত থেকে বলছিলাম আপনাদেরকে, আজকের ফুলকপি 10 টাকা পিস, পাইকারি 10 টাকা পিস। এই ঘরে আছে, সামনে আরেক ঘরে আছে, সবগুলো 10 টাকা পিস করে বিক্রি করতেছে ওনারা পাইকারি।